নমস্কার বন্ধুরা, Luxmi Kutir রান্নাঘরের পক্ষ থেকে আরেকটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো কুমড়োর সর্ষে দিয়ে ভাজা।
সর্ষে দিয়ে
আচ্ছা, কুমড়োটা আমরা প্রথমে
কুচিয়ে নিয়েছি,
কেটে সরু সরু করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার এই কুমড়োটাকে আমরা কড়াইতে সর্ষের তেল দিয়েছি, গরম হয়ে আসলেই সর্ষে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে কুমড়োটা আমরা ভেজে নেব। লঙ্কাটা এখানে দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা ফোড়ন হিসাবে। এবার কুমড়োটা দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দেব।
পরিমাণ মতো হলুদ দেবো,
এবার হলুদও পরিমাণ মতো দেব।
পরিমাণ মতো
এই কুমড়োতে অবশ্য মিষ্টি আর ব্যবহার করব না।
কুমড়ো খেলে চোখের খুব হলুদ জিনিস খেলে চোখের পক্ষে খুব ভালো।
এই কুমড়ো খাওয়া চোখের পক্ষে খুব ভালো, যে কোনো হলুদ জিনিসই ভালো।
এবার ঢেকে দিলাম।
এবার আমরা ঢেকে রাখলাম, দেখতে থাকুন। না মজা পর্যন্ত এটা তৈরি হবে না।
বন্ধুরা, কুমড়ো ভাজা হয়ে গেছে, সর্ষে ফোড়ন আর লঙ্কা দিয়ে, নুন হলুদ দিয়ে, আর কিছু লাগে না। আর আগুন নরম হয়ে গেছে, দেখুন নরম হয়ে গেছে। আজকের মতো এখানেই কুমড়ো ভাজা হয়ে গেল।